টানা 15 দিন ধরে আজ আমি অসুস্থ, কিন্তু 31st night বলে কথা, তাই আমি আর আমার ভাই দুজন মিলে বেরিয়ে পড়লাম বাজারে। তো বাজারে কিছু খাবো প্রথমে, তারপরে আমরা রাতের ডিনারটাও কিনবো। তো চলে এসেছিলাম আমরা এখানে ফুচকা খেতে। তো বহুদিন পর ফুচকা খাচ্ছি, যদিও ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, স্টিল ফুচকার লোভ সামলাতে পারলাম না, তাই ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে মামরার হোটেল কোহিনুরে চলে গেলাম রাতের ডিনারটা প্যাক করাতে। আমরা নিয়েছিলাম লাচ্ছা পরোটা আর তার সাথে চিলি চিকেন। আর তার আগে আমরা কিনে নিয়েছিলাম কিছু পেস্ট্রি। তো ভাই আমাকে পেস্ট্রিগুলো দিয়ে রাতের ডিনারটা ও নিজেই নিয়ে যাচ্ছিলো। আর বাড়িতে এসে তো একদম চমকে গেলাম, মা দেখছি বানাচ্ছে নিকুতি আর সীতাভোগ। আর এখানে দেখতেই পাচ্ছ নিকুতিগুলো রেডি, আর ওখানে সীতাভোগের জন্য রসটা তৈরি করছিল, আর এখানে সীতাভোগ ভেজে রাখা ছিল। আর কিছুক্ষণ পর দেখলাম সীতাভোগ আর নিকুতি দুই ready।
You are so talented person. এখন কি খেয়ে দেখতে পাবো?
হ্যাঁ, নিশ্চয়ই।
একটু পরে তাহলে দিও।
ঠিক আছে।
আর এইভাবেই 31st night আমাদের কেটে গেল খুব মজা করে।